আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে দোয়া পাঠ করলে আল্লাহ পাকের অশেষ রহমে কোনো অসুস্থ ব্যক্তি যে কোনো রোগ হোক আল্লাহ পাক তাকে আরোগ্য দান করবেন, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করবেন, এমন একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের সাথে যুক্ত আছে আমি মুফতি Zubayer Bin Emam. কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। তো যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে থাকে, এটা একবারে মাথা থেকে পা পর্যন্ত যে কোনো ধরনের অসুস্থতা হোক না কেন, এই দোয়াটা পাঠ করতে হবে। এই দোয়াটা পাঠ করার পরে নিজের শরীরের মধ্যে ফু দিতে হবে, অর্থাৎ সূরাতু আল ফাতিহা, সূরাতু আল ফাতিহা এটা পাঠ করবে। পাঠ করার পর নিজের শরীরে ফু দিবে। এবং আরেকটা কাজ হচ্ছে সামান্য পরিমাণের একটু পেপার, একটু কাগজ দেখাই দিচ্ছি, ছোট্ট একটা কাগজ, এটা সাদা একটা কাগজ। এই কাগজটা পেঁচানোর পরে এমন বানাবে, একটা কলমের মতো গোল, আপনি যেভাবেই ভাঙেন মানে গোল হলেই হলো। আচ্ছা, এতটুকু গোল হলো কিন্তু, হ্যাঁ। তো এই তেলটার সম্পূর্ণটার মধ্যে আপনি সরিষার তেল মাখবেন, সরিষার তেল দিয়ে এটা একবারে ভিজিয়ে ফেলবেন এবং এটার মধ্যে সূরাতু আল ফাতিহা একবার পাঠ করে একবার ফু দিবেন। তারপর এই তেলটা বিশেষ করে যাদের জিনের সমস্যা রয়েছে, জাদুর সমস্যা রয়েছে, এটা তো আপনি আগুন দিয়ে পুড়িয়ে ফেললেন, পুরানো এটা আপনার সামনে রেখে যে রোগী, যে অসুস্থ, তার সামনে এই কাগজটা, মানে এই কাগজটার মধ্যে সরিষার তেল দিয়ে মাখানো, এটা আগুন দিয়ে ধরিয়ে দিবে। এক পর্যায়ে এটা পুড়তে পুড়তে জ্বলতে জ্বলতে একটা পর্যায়ে এসে শেষ হয়ে যাবে। যখন এটা আপনি একটা পাত্রের মধ্যে রাখবেন, হ্যাঁ, ওখানে কিছু তেল লেগে থাকবে এবং এটা পোড়ার পরেও শেষে নিচে একটু তেল লেগে থাকবে, ওই তেলটুকু আপনি আপনার নাকের মধ্যে দিবেন, অথবা তেল আপনি একটু বেশি করেই দিলেন, পোড়ার পরে যতটুকু অবশিষ্ট থাকে সেই অবশিষ্ট তেলটুকু জিনগ্রস্ত রোগী সে নাকে দিবে, কানে দিবে, নাভিতে দিবে। নাক, কান, নাভি এবং সামনের এবং পিছনের রাস্তা, পেশাব পায়খানার রাস্তা, দিবে ইনশাআল্লাহ শরীরের কোনো জায়গা দিয়ে, আর চোখের উপরে, চোখের ভিতরে না, চোখের উপরে এদিক দিয়ে দিবে। শরীরের কোনো জায়গা দিয়ে জিন আর আপনার শরীরের মধ্যে প্রবেশ করতে পারবে না। যখনই আসবে দেখবে জিনের শরীরের মধ্যে কাটা কাটা লাগে, জিনের শরীরের মধ্যে বাধা সৃষ্টি হয়। এভাবে যদি সে এই তেলটাই কয়েকদিন দেয়, জিন আর পরবর্তীতে আর ফিরে আসবে না, জিন আজীবনের মতো দূর হবে তো হবেই। ছোট্ট একটা আমল সূরা ফাতিহার মাধ্যমে। যাই হোক, নিয়মটা তো বলেই দিলাম, আর সূরা ফাতিহা আপনারা সবাই পারেন। আপনাদের মঙ্গল কামনা করছি। সাথে ছিলাম আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে, এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই। হ্যাঁ, ইউটিউব চ্যানেলের কভার ফটোতে আমার নাম্বার দেওয়া আছে, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নাই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। অনেকে আমার নামে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছে, বলছে আমি হুজুর, তো নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যারা চান সারা জীবনের জন্য শরীর বন্ধ রাখার জন্য, অনেকে দোয়াগুলা পড়তে পারেন না, তো ইনশাল্লাহ আজমির শরীফের একটা তাওয়িজ রয়েছে, যদি প্রয়োজন পড়ে কেউ আমার থেকে নেবেন, একান্ত যাদের প্রয়োজন তারা নেবেন। সামান্য প্রয়োজন হলে আপনি আমল করেন, নেওয়ার দরকার নাই। অনেকে আছে বয়স্ক, কারণ এটা আনাটাও একটা কষ্টসাধ্য ব্যাপার ইন্ডিয়ার আজমির শরীফ থেকে, যা রাখলে শরীর বন্ধের কাজ করে। যদি প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন zero one nine zero eight one eight three six double nine. আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।